বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আজকে সবাই ভালোই আছো। তো আজকে দক্ষিণেশ্বর চলে আসছি। আজকে চলে আসছি এই 5 বন্ধু মিলে, ঠিক আছে? তো চলো এখানে পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর আমরা এখন দাঁড়িয়ে আছি গঙ্গার ঘাটের কাছে। তো ওই সাইডে গঙ্গার ঘাট আছে, তো ওখানেই দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখতেই পাচ্ছ সব মানে ছবি ফবি তোলার জন্য ভালো স্পট আছে। তো যারা যারা আসতে চাও তারা আসতে পারো। তো এখানে সবাই অ্যাকচুয়ালি ছবিটাই বেশি উঠছে দেখছি। তো এদিক দিয়ে দেখো আমরা এই সাইডটা গঙ্গার ধারে এদিকে দাঁড়িয়ে আছি। তো চলো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই পেজটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শুরু করছি। তো পার্কের মতো স্পট আছে। তো এদিকে সব হচ্ছে স্বামী প্রেমানন্দ ওখানে আছে, তো ওই সাইডে আরও আছে ওইদিকে, ঠিক আছে? তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তো তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর তো সামনেই গঙ্গা আছে, তো গঙ্গাটাও দেখে নাও, ঠিক আছে? তো এই সাইডে দেখে নাও, তো এই সামনেই তো দেখতে পাচ্ছ কত মানুষ আসছে, তো অসংখ্য মানুষের ভিড় এখানে, তো দেখে নাও। তো চলো ফাঁকের সাইডটায় গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ অসংখ্য মানুষের ভিড়। তো এই সাইডে হচ্ছে মন্দিরটা মনে হচ্ছে, বাট আমি প্রথম মানে এই ফার্স্ট টাইম আসলাম, তো মন্দিরটাকে কই দেখতেই পাচ্ছি না, ঠিক আছে? আমাকে যেদিকে নিয়ে যাচ্ছে আমি সেদিকেই যাচ্ছি। তো দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। তো দেখে নাও সম্পূর্ণ ভিডিওটা। তো এখানে ভিউটা খুব সুন্দর লাগছে, ঠিক আছে? মেঘলা ওয়েদার আছে, তো ওর জন্য ভিউটা ভালো আসছে, মনে হচ্ছে এটা মন্দির। তো চলো ভিতরে গিয়ে, মন্দিরের ভিতরে গিয়ে তোমাদেরকে দেখানো যাবে। তো চলো মন্দিরের ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে এখন মানে মন্দিরের ভিতরে হচ্ছে মোবাইল এলাও নেই, তো ওর জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না, তো তার জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো চলো তোমরা বাইরের সাইডটায় পুরোটা দেখতে পাবো, পুরো ভিউটা দেখতে থাকো কেমন আসছে আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলে নতুন তো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই পেজটি ফলো করে দেবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো এই সাইডে দেখে নাও, শ্রী রামকৃষ্ণ আছে, শ্রী মা সারদা আছে, আর হচ্ছে লোকমাতা রানী রাসমণি আছে এখানে, তো দেখে নাও। আর ওই সাইডে আর একটা আছে, তো চলো ওই দিকেরটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। খালি ভিউটা দেখো, ভিউটা দারুণ আসছে। তো দেখতে পাচ্ছ এইসব দাদারা সব জল ঢালতে গেছিলো, তো ফেরার পথে তো এদিক থেকে মন্দিরটা একটু তবু একটু ভালো দেখা যাচ্ছে, তো দেখে নাও, আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো তোমরা মন্দিরটা দেখে নাও।
তো চলো ওইদিকে আরেকজন আরেকটা ঠাকুরের সরি, তো চলো ওখানে আরেকটা ইয়ে আছে, তো চলো ওইটাই তোমাদেরকে গিয়ে দেখাই। তো এদিকটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি।